আমার দেরি নিছ এমনি তুই রাখবি, আমার দেরি কোনো ভুলে দিতাছি না। আমরা বই দিয়েছি জীবন আছি।
তো আচ্ছা আচ্ছা, এই যে এই যে আমার আমার একটা কথা শুনেন, এই যে বেড়ি মানুষ আমার শরীরে হাত তোলে, আমি তো মানে ইমন ইমন হাত তোলে আমার শরীরে তার রক্ত পড়ে, আল্লাহর কসম।
তুই
সেই শরীরে আমি এমন কোনো ইয়া দিছি না যে এই শরীরে তার রক্ত বাড়িব।
আচ্ছা এ আপুকে এর বিচার করবো কোন এ আজকের পরে তো তোর কোন কথা তো না, তোর একটা বড় যেত না, আজকের পরে তো তোর একটা বড় যেত না।
হ্যাঁ,
আমি অনে দে এতে কই দে এর বিচার কই এনে থেকে।
এ এই কথা কি শুনবো?
তুই কি একদিন জিজ্ঞেস আমার দে বেডি করিস, অনেক অনেক বেডি কইছ, তুই কোনদিন কইতে এ বেডি তোর জিম করা, তুই কি একদিন কইছিলি তোর শত্রু আমি
আমার তো কোয়ার সাহস না, যে মিলে যে মিলে আপনি কথা কোন, এই কথার তো সাহস না আমার। আমি যে খুললা কম ইমন ইমন এটা এটা।
একটা কথা জানি রাখবি, তুই আমার শত্রু ভাবছ না, আমি তোর শত্রু না, আমি তোর বন্ধু হয়েছিলাম, তুই আমার শত্রু ভাবছ, কিন্তু কোনদিন আমার
হ্যাঁ হ্যাঁ, তো বন্ধু থাকলে আমি কইছিলাম না বিয়ার সময় তো এমন কাহিনী হয়েছে কিরে, বিয়ার সময় আমি কইছিলাম না আমি হেরে বিয়া করবো, তো এমন কাহিনী হয়েছে কিরে? যে বেটা কর লগে চলছি এই বেটা আমার মারছে কিরে, এই শালা আমার মারছে কিরে?
দিয়েছিলাম নইলে এ মাসে গেলে গেছি কি হ্যাঁ ইয়ে দিছিলাম, হ্যাঁ ইয়ে দিছি, হ্যাঁ কি হ্যাঁ
তো টিয়া টিয়া দিছে কেডা? হ্যাঁ রে টিয়া দিছে কেডা? হ্যাঁ রে হায়ার করে আইনা টিয়া দিছে কেডা?
না, একটা না, একটা কেউ দিছে না, একটা কেউ দিছে না।
হ্যাঁ রে লিটন রে।
পারলে আমাকে টিয়া আছি, তুই প্রমাণ দিতে পারবি? আমি তো টিয়া দিছি, প্রমাণ দিতে পারবি? তুই ভুল বুঝছ আমার ফারাক রাখছ না, তোর তো আল্লাহ হেদায়েত করে, আমি আল্লাহর কাছে কই দিনে রাইতে তোর তো আল্লাহ হেদায়েত করে, তুই আমার পুত আমার সন্তান মার তোর আমি এর কই দিলাম, তুই ভুল বুঝছ আমার খারাপ হয়ে গেছ, আমি আল্লাহর কাছে সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। তুই আমার সারাটা জীবন তুই আমার ভুল বুঝছিস কে রে? আমি তোর ক্ষতি করছি, তোর ক্ষতি আমি কোনোদিনও করি নাই। আমার একটাই কষ্ট, তুই আমার কলজে টুকরা রে, তুই যদি বিয়ে না করতি তোরা আমি তোর পুতের মতো এমনি দেখতাম। তো আমার একটাই কষ্ট, ওর নিছো তাহলে তুই খাবি, মানে তোর কলজে খাবি, তোর পয়সা খাইবো, অনেক কই দিতাম, অনেক দিন একখান বিয়া তোর ভাত খাইবো, ডাইরেক্ট কথা মূল্যের জবাব দেওয়ার লাগবো।
মানে তো হে হে দুই দিন পরে পরে যদি আমার ডিভোর্স দিলাইব, দুই দিন পরে মানুষের সামনে যদি এই কথা কয়, আর আমার লগে থাইকা যদি ডেলি ডেলি মনে অশান্তি করে বিদেশ আই কে লেগি।
এ তোরে দিবিস, এ তোরে দিবিস কোনোদিনও দিত না, এর মুখটা হে হে অন্তত কয় নাই, এটা হে দুই ফুটে কই
হ্যাঁ না না না, অনে তো অনে তো এইটা এরা তো বিদেশ দেখে না কোনো আনা যাইতারে না, বাইর থাকলে তো ডেলি ডেলি বাজিলে গইলে আপনি না যাইলে গইলে পরে।
না না আমার না তুই না কথা তাই তো।
হে
এখন দুই বছর আমার দুই বছর আমার দিয়ে থাকছে, একটা টাকা দিছিলি, তুই কইছ বেডি না দিতাম না, আর একটা টাকা দিছিলি তোর বরে।
কারে
আমার যে সন্তান আসিল, আমি যে কেমনে চলছি তুই জানিস না, তুই আমার বইনি বানালে লেগে দেখুন আমার তলে ফেরাইছ না, এটা তুই একদিন তলে পড়বি।
তো? হ্যাঁ
আমার আল্লাহ একদিন ঠিক হইব।
খার আমি তাহলে ভালাইলাম, এই কোনটা দুই বছর এক বছর এন থাকছে বাস খাইছে, এই বলে উনি আনো থাকতো না, আমার ভাই থাকতো না।
তোর মাই যে তোর মার কাছে দুনিয়া জোর হয়ে যে বেডির জামাই বিদেশ থাকে, যে বেডির নেই, তোর ভিতরে তুই বিবেকটা প্রশ্ন করিস, তুই কোনোদিন কইছ দে তোর মার কাছে ভাড়া দাও, তোর মার কারেন্ট বিল দিয়ে দিস, তোর মারে একটা রুমের ভাড়া দিয়ে দিস কইছ তোর তো কোনো ইয়ে দিছে
হ্যাঁ হ্যাঁ, তো আচ্ছা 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 আচ্ছা, আমার কথাও নেন, আপনার ভাইও বিদেশ আইব, ওই যে সুড্ডাই বলে বিদেশ আইব, নাম কি? হ্যাঁ বলে বিদেশ সিনে বলে বিদেশ আইব, আয়ো খায় একটা বছর বিদেশ করুক, আমি দেখবো হ্যাঁ ভাই কয়টা করে ভাড়াই তার বিয়ে শাদি করে আইব, হ্যাঁ বউ রায় কয়টা দের আমি দেখবো, ঠিক আছে না? আমি নতুন ওই বিদেশ আইছিলাম।
আমার পায়ের লাগা আমার পায়ের লাগা তুলনা দিলে তোর হইতো না।
কে রে? আমি কি জমিদার নাকি?
আমার পায়ের দিলে তোরে তোরে পছন্দ
আমি জমিদার, আমি জমিদার, আমি জমিদার, আমি জমিদার।
হ্যাঁ জমিদার নাকি না বেটা বড় না নিষেধ করে বুঝে নিলি না, বুঝে নিলি না।
আরে হেই যেটা কইতাছি না তো, এন তো আমি হের পিছে ডেলি ডেলি মুনা মিনিমাম আটশো রিয়াল খরচ করতেছি এক মাসে। আটশো রিয়ালে কত আইতাছে?
এলা করে দেখ না, এলা করে দেখ। আমি আমি বারো বছর পালছি, আমি বারো বছর পাইলে আমি তোর দাম পাইছি।
হ্যাঁ
আমি বোন আমারে তুই আমার সন্তান না করতে আমার কথা বলতো, এটা সব তুই একদিন দিবি। আমার সন্তান তুই কেড়ে না করছ, তোর কি ক্ষতি আমি করছিলাম?
খুনটা না করছি আমি।
আমি তো আমি তোর কি ক্ষতি করছিলাম? তোর তুই আমার বেড়ে নিছ, আমি তোর কোন ক্ষতি করছি না রে।
হ্যাঁ হ্যাঁ
তুই আমার ভুল বুঝছিস, শাইন দে তুই যাবি, আমি কোনো টিয়া দিছিনি, আরাম হয়ে যাবো গা। তোর কোনোদিন মারার কথা পারলে কয় নাই। আমার একটাই কথা, তোর জিজ্ঞেস তুই কি আপনি নিছ, তুই অস্বীকার করছ।
তো এটা অস্বীকার কথা না, হের আমার ভাল লাগছে, আমি তো ডাইরেক্ট গিয়ে কইছি রে বিয়া করবো, বাস শেষ। যে
বালাক তো লাগ বালাক লক্ষ লক্ষ টাকা খরচ করবি। আমার কলজে টুকরা তুই লক্ষ লক্ষ টাকা তুই তোর শরীরের সামনে আদা জুতা বানাই হেরে খাওয়াবি। অনেক কস খালি তোর সাদা কাগজ সাইন দিই তো তোর সাদা কাগজ না
তো আফার আমি তো আমি তো আফার আমি মইরা আচ্ছা আমার সামনে আমি জুতা বানাই দিম, পরে মইরা গেলে গিয়ে পরে তো যাইতে গইব নাকি? তো এর চেয়ে বালাটা অনেক ইয়ে করে লেলি
না, তোর মনে লাগছে না, তোর মনে লাগছে না, তোর আলা একশো বছর হাইট দিক, তুই মরতে গেলে তুই মরতে গেলে আমার দিয়ে তুই আমার জেরে হন, আমার জেরে তুই কোনো দিন কোনো কথা কবি না, তুই কোনো ধ্বংস হয়ে যাবি।
তো সামরাদা যদি জুতা বানাই দে তো আমি মরতাম না।
তুই জানোস কার কার সঙ্গে হাত তুলছস? তুই জানোস, তুই জানোস রে কার সঙ্গে হাত তুলছস?
কার শুনলো কার শুনলো কেডা কেডা এটা কেডা কেডা?
কেডা দেয় জানোস? আল্লাহ আল্লাহর বান্দি এই এই শরীরের মধ্যে কোনোদিন হাত তুলিচ্ছে তুই রাগে এক কথা বলে তুই চুপ করে থাকবি।
চুপ চুপ, আমি একটা আমি একটা কথা কই আমি একটা কথা কই আমি জামাই, আমি হেই রে কত আওস কইরা কেউ রেনতে না কইয়া হের ফ্যামিলি মেমিলি বাদ দিয়া কত শখ করে হেরে বিদেশ আনছি।
কারণ তুই দেখ, হ্যাঁ আজকে আমার কথা আমার পয়সা সব করে নিচ্ছিস তোর আমার দিকে আমি
আমি আমি আমি কথা শেষ করি, আমি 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 কথা শেষ করি, এ আমি কথাটা শেষ করি। হে রে আমি সবকিছু বাদ দিয়ে আমি এর বিদেশ আনছি, আমি হেরে লিয়ে সুখ করবো না।
হ্যাঁ
ও মা, আমি বিরক্ত হয়ে গেছি রে বাইক ফাটাই দেওয়ার লাগি। এটা এটা কি মন কে লেগে আমি বিদেশ আনছি? আমি আইবার সময় টিকিটের দাম আছিল এক লাখ পনেরো হাজার টাকা, ওটা বিমানের টিকিট, আবার টিকিট মিকেট এই যে প্রসেসিং প্রসেসিং।
হ্যাঁ অনেক চার মাস চার মাস নাকি মাসে মাসে আমার যে বিপি বিপি ডেস্ক কিছে তোর আমার যে কাছে তোর মা হইনি, আমি হইনি আমি
হ্যাঁ অনেক অনেক ভিআইপি করতে ড্রেস তিন হাজার টাকার উপরে কোনো ড্রেসই কিনছেন, আর অনেক আমি একটা ড্রেসের দাম ওই মনে করেন যে দুইশো রিয়াল।
কেন তিন হাজার ডেস্ক না না তোর কথাই মানি, তিন হাজার ডেস্ক ডেস্ক না কেন
তো আমি তো অনেক দুইশো রিয়ালে একটা কাপড়ের দাম ওই দুইশো রিয়াল, বাংলাদেশ ছয় হাজার টাকা।
আমার হ্যাঁ কেন অন্তি দিবি, অন্তি বেশি দিবি। আর আমি তিন হাজার টাকা ড্রেস দিয়েছি, আমার যে তিন হাজার টাকা ড্রেস নিয়েছি, এলা তুই দশ হাজার টাকা ড্রেস নিবি। নিতে নিতে নিশত কেমনে যেমনে নিশত আমার একটা জি আমার একটা কলজের টুকরা কোনোদিন তুই আর করবি না। এই দিন তোর নাই করে তুই বেডি হিসাবে তুই বয়স দেখো এই বেডি তোর আমার ষড়যন্ত্র করে। আমি আমার ধীরে রিল্যাক্স ভাবে বুঝাম যে জি তুই কোনোদিন হেলাকে খারাপ ব্যবহার করিস না, কোনোদিন খায় আমার যে কোনো দিতাম না। আমার যে জান নিশত তুই এমন আমার যে
আর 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 আরেকটা কথা আরেকটা কথা হে যদি আমার আসলে আত্মলা পরে যদি পরে এটা করতাম, এটা আমি বই থাকতাম চুপ করে। আচ্ছা আমি একটা কথা দিলাম,
না আত্মা না না আত্মা না না আসলে আত্মা তো নাই, আসলে আত্মা তো গেলি তুই জামাই
হে হে হেই কিন্তু এই সময় শেয়ার আছে আমার চাষ করে থারবা মারছে, কিন্তু শেয়ার আছে।
এ তামির বই আত্মা গিয়া, তুই জামাই তোর উপর আত্মতা তো নাই নিশ্চয়।
ইরা ইরা বাস ইরা আমার মাথার মধ্যে শরীরের মধ্যে অনেক দাগ আছে, ভিডিও কল দেবে দেখাই, এই যে অনেক দেখাইতেছি।
কে রে? না আমি দেখতাম না, আমার আমার দরকার নাই।
কে রে কে রে কে রে? আর হেও দেখাইবো এই শরীরের মধ্যে কটা দাগ করছি, হেই বেড়ি মানুষ, আমি বেড়া মানুষ, আমার শরীর মাইরা দাগ করে, আর আমি কি মাইক গিয়া আমি হের মাইরা কোনো করছি না, হের বলে আমি নাক ফুল ভেঙে লাইছি কি করে লাইছি না।
আচ্ছা দে,
সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আচ্ছা দে, ঠিক আছে দে দে, তোর মারতে গেলি গিয়া এই এর দে ওখানে এর আমি ইচ্ছা মতো না মোবাইলে কি কই, এই তোর মারতে গেলি গিয়া। আর তুই কোন হইলে তুই জিনিস সতেরো ভাঙ গেলা, তুই তোর মায় কোটি কোটি কামায়, তুই কোটি কোটি টাকা মালিক ভাঙতি না আবার তো পারবি।
আচ্ছা এইটা না, আরে আরে বেডি, আমি তো একটা কথা কই, আমি একটা কথা কই, আমি একটা কথা কই, আমি আইছি হের লাগি দশ রিয়াল বাংলাটায় তিনশো টাকার আইসক্রিম লই আইছি।
দে আমি আমার ইচ্ছা মতো
জাফরিন তুই খা, আই বাংলাদেশ আইতেছি, এটা কি হয়েছে না হয়েছে সমাধান কর, বাদ দে, সরি সরি, এর পাও ধরছি আমি, আমি কে এর পাও ধরতাম, হে আমার পাও ধরবো, আমি এর পাও ধরছি, আফরিন সরি বাদ দে, কি হয়েছে না হয়েছে তা বাদ দে। হে না বাদ দিত নাই মুনি মুনি এটা পরে আমার পেটও খিদা নাই, ঘরে খাও না, রান্দা বাড়ি আছে, তো আমার একটা খিদা আছে না।
হ্যালো,
এই যে আয় হ্যাঁ আমি কইছি আজ আমি আমি রাতে একটু ঝগড়া হয়েছিল, তো খাই এই নিজে খাইয়া ঘুমাই গেছে গা, আমার লাগে কোনো খাওন নাই, তো আমি আবার না খাইয়ে ঘুমাইলাম। আমার সকালে আমি কামও গেছি গা, সকালে আমি আনা খাওয়াই আনা খাওয়াই কামও গেছি গা, পরে খালি একটু খাইছি আর একটা আপেল খাইছি, আপেলটা খাইয়া পরে আমি আবার কামও গেছি গা, আবার দুপুরে আমি আইবার সময় হে লেগে আইসক্রিম লইছি রে, কইছি যে আইসক্রিম খাবি নি, হে না করছো, তবুও আমি তিনশো রিয়ালের তিনশো রিয়াল বাংলাটায় তিনশো রিয়াল আইসক্রিম আনছি লেগি, নে তুই আইসক্রিম খা, অনেক কালা কি হয়েছে না হয়েছে এটা বাদ দে, বলে এটা খাইতো না, আমার পেটও খিদা, তো ধর পেটও খিদা না থাকলে কার রাগ কার রাগ উঠতো না। আর সৌদি আরবের যে রোদ
আচ্ছা তাই ভাত রাঁধছে না?
না
আচ্ছা দে, এই দে রে আমি বই, আচ্ছা দে, তোর মারতে গেলে গিয়ে এই সাহস কই পাইছে? ফুবু ঘুমতো হইছে, এই সাহস কই পাইছে? আমার তো মারা এটা অন্যায়, এ জানে না মারতে গেলে দে দে এর বই দে, আমি এটা বসতে দিতাম না।
না না না, সবচেয়ে বড় অসন্তুষ্টের বিষয় হলো হে বেডি মানুষ হে আমার ডিভোর্স দিলাইব কোনো না হইলে এই কথা কয়, আমি একটু মারতাম স্বাভাবিক, আমি মারমু শুনলে একটু না আতুল মুই সাতুর এটা থারমা মারবা দিমু বাস, যদি হে ফুলের টুক না দিয়েন যে তুই এটা কেমন হইলো?
এই যে কোনোদিনও এই যে কোনোদিনও এই যে কোনোদিন কইছে না ডিভোর্স দিব, এর মুখ এটা কে লেগে
হ্যাঁ আরে ডিভোর্স বলে দিত না, সেই দিন না মাত্র, সেই দিন না মাত্র কইলো এই রিবাদের দেখি রমজানের মধ্যে এটি হ্যাঁ কইছে আমার টিয়া দি, আমি হ্যাঁ আমার তো টিয়া ইয়া ইয়া চাইছে, টিয়া চাইছিল আফরিনের কাছে, আবার আমি কইছি কাপড় কিনে দিমু, কেরে আমি টিয়া দিছি না বলে হে আমার ডিভোর্স দিলাইব, আজকে আবার কইছে ডিভোর্স দিলাইব, হের বাপের তো গুলো ডিভোর্স দিলাইব। আ
আচ্ছা আচ্ছা দে, আমি এর বই, তুই এর কোনো করিস না।
হ্যাঁ
আমার কথা হইছে একটা ফোন, এরে মারলে তোরে ক্ষতি হইব, আমার ঝির কোনো ক্ষতি হইতো না তোর।
আরে আরে আমার আমি আমি একটা কথা কই, আমরা যে হোক না কেন আমরা রিক্সা চালাই ভাত খাই, আজ পর্যন্ত কোনো ব্যাড রেকর্ড নাই, হানিফার ভূতের কোনো ব্যাড রেকর্ড নাই, সবাই বালা কইছে।
হ্যাঁ
পাঁচকালি এই শাইন মাদার সুদা আমার এই ইয়াটা লাগাইছে, আমি হ্যারতে আমি কইছি শাইন ভাই আমি এর বিয়া করমু, আমার বলে বিয়ার বয়স হয়েছে না, মানে হ্যার মতন আমি চারটা বেটার আমি ফালতাম, আমার বেতন এক লাখ টাকা, হ্যার মতন চার বেটার আমি ইয়া করতাম, আমি এতটুকু পাওয়ার লইতাম আমি অনেক।
হ্যাঁ হ্যাঁ পারবি গিয়ে যা, এই টিয়ার পাওয়ার আমার কাছে আইসা, এই টিয়ার গরমে আমার লগে বিড়ি বিড়ি করস, এই পাওয়ার থাকতো না।
কেড়ে পাওয়ার থাকতো না, কেউ দোয়া ইয়ে ইয়া করা লাগতো না তো।
মানুষের ময় মুরব্বির সত
হাসবুন আল্লাহ নিয়ামল উকিল, আল্লাহ আমার লগে আছে, আমি মুসলিম, আমি জানি, আমি এত কিছু ইয়া করা লাগতো না তো।
সত না, আমি তোর মুরব্বি ছিলাম, তুই যে অন্যায়ের কামনে আমার লগে করছ।
ও অন্যায় ছিল, আচ্ছা আচ্ছা অন্যায় আমি করছি না, মুরব্বীরা সবাই ওয়াজার মধ্যে কয় বিয়ারে হালাল করে দাও, বিয়ারে সহজ করে দাও। আমি হের লগে হারাম রিলেশন না কইরা হের লগে রাইতের রাত না কাটাই আমি কইছি বিয়া করলাম, বিয়া করে এর লগে রাত কাটাম, এটা তো কেউ সুযোগ দিছে না, গিয়ে আমার মারি খাওয়াইছে তবে তবে তো এটা কারোর সেত না থাকবো, তো এটা মারছে হ্যাঁ কি লিগি?
হ্যাঁ হুন, তুই আমার মুরব্বি ইচ্ছা এড়া হে মারছে কে রে গেছে গিয়া তোর দি তোর দি মা তোর দি ভাই লাগে এইগুলো সব
হ্যাঁ জি গিয়া। আচ্ছা আমি তো দেখছি আমার তো ভাই, এই যে আমি এই রে নানির বাড়িতে নিয়ে দিয়েছিলাম এই দিন নিয়া, শাইনে যে চুলের মধ্যে টান দিছে, আবার যে বিয়ার দিন হ্যাঁ আমার এই থার ভাড়া দিল, সবাই একখানে আছিল, এটা কেউ প্রতিবাদ করছে না। হ্যাঁ রিক্সা চালাক, হ্যাঁ একদিন সফলতা অর্জন করবো, এটা কোনো শালাই কইছে না আর মা রে বাপ, এটা কোনো শালাই কইছে না।
কেডা না তোর কই গিয়া সবলতা লেগে সবলতা হবে দেখে তুই কি মানছে লেগে না মানছে না ময় মুরবি মানতি না, এলেগে তুই খারাপ ব্যবহার
হ্যাঁ না তো ময় মুরব্বী মানার কোনো ময় মুরব্বী আগে আমার মানবো, পর আমি ময় মুরব্বীর সম্মান করবো।
করে না। শাইনি দিকে শাইনি তোর ভাই লাগে
শাইন খালি বেললি অনে আমার মানুষ চিনবো, আমি কেন মানুষ চিনতাম? মানুষ আমার লগে চলবো, আমি মানুষের লগে চলতাম না।
যা চল ইচ্ছা চল ইচ্ছা তোর না কেটে যাইবো
আচ্ছা খালি বেললি আমার লগে ওরা আনলাম তো না, হের কি ফয়সালা, এটা কি করতাম? হে বেলা বাজ্যে বোকা, হে আমার ভাত খাইতো না, আমার ডিভোর্স দিলাই, এটা কি করতাম?
না তোর ভাত খাইবো, তোর গুদ্দা খাইবো, তোর ফেসকা খাইবো, তোর কলজা খাইবো।
হ্যাঁ
তুই এরে এরে সুন্দর মতো এর দিকে এরে কি করবো, তুই এরকম কইছা বুঝে তুই যে পাড়াস তো পাড়াবি তোর না রাখা রেখে দিবি।
না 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 না, হে হে বলে হে বাস আমি খালি ঠান্ডা মাথা। এবার যদি আমি আপনার সামনে আমি মোবাইলে জিতেছি, এই হাত তুলে আপনার সামনে এমন এক থার দিব মুইতে দিব খারুইয়া, আমি কিন্তু ঠান্ডা মেজাজ, আমি এরকম আমি কি করছি, চুপ।
কেরে
আমি কিন্তু
কেরে মারতি কেরে মারতি তুই আবার আমার লগে কইতাছ খেলি গিয়া বিদেশের বাইত মারলে হেরে হেরে কেডা তোর তুই মারতি হেরে রে
আমি কি প্রশ্ন করবো আমি কি করছিলাম যে অনেক কাজ হয়েছে কি লেগি?
কি প্রশ্ন না, তুই ডাইরেক্ট কোন হেরে মাতাতি না, আর হে তোর মাতাতো না, এরকম মারামারি চলতো না বিদে।
হ্যাঁ আচ্ছা পরে, আচ্ছা পরে
তুই মারতি হেরে হেরে মারতি তোর দিস মিলে তুই মুখ দিকে কার কাছে দিকা তুই আমাকে মারতি হেরে হেরে মারতি কইতি না আমার যে
হে হে বিতে দরজা লাগাইলে এটা কি করতাম? অনে যদি আচ্ছা আচ্ছা অনে অনে আমি হে আমার মারতে বিচার দিল যে হ্যাঁ আমারে মারে, পরে পরে যদি আমি কই আমার মারে, পরে আমার মাই যদি কই আমার ভূতের মারতে গেলে পরে এটা হে কি উত্তর দিব?
এরা হে মাতাতো না, এর অন্যায় হইব মারলে, এর মারলে অন্যায় হইব।
তো এটা হে অন্যায় করছে না? আমি তো সকালে হেলে কি হেরে খুশি করার লাগে আইসক্রিম লইছি, রাইতে আমার বাদ দিচ্ছে না এই রাইন্দা, তের বিদেশ আনছি করতাম।
তো আমি আমি কইছি না, আমি কইছি না হে
ও না আমি দুপুরবেলা আমি খামু, আমি সকাল আনা আমার শরীর কাঁপতাছে, আমি খা মনে করো খাউন নাই, চাইলে আছে ডাইলে আছে মাছ আছে, ইলিশ মাছ এনে দিছি, ইলিশ মাছ খা।
এর তুই মারছ, এর তুই মারছ, এর তুই মারছ, তাই এরাই কি রানবো এ তোর বিচার করে মারলে মারছে।
তো ও আরে মারছি, ও মারছি তো সকালে মাইরা গেছি না, অনে নাই ইয়া কাজ হইছে তো সকালে রাইন্দা তুই তো না অনায় খাইতাম না, আমি দুপুর হয়ে গেছে সকালের খাউন নাই, দুপুরের খাউন নাই খাইতাম না।
আচ্ছা ঠিক আছে, তুই এর মারিস না, তোর এই মারতা তো না, এর আমি এর বই তোর
এলা এলা ইটা দি ইটা দি খালি ফয়সালা হয়ে গেল, জি জি তা জি ভুল করছে ভুল করছে, মানে সেই যে আমার শরীরে হাত তুলো, আমার শরীরের মধ্যে দাগ আছে, আমি দাগটা ছবি তুলে বাড়াইতেছি, দাগ আছে, দাগের ছবি তুলে বাড়াইতেছি, আর হে ছবি তুলে বাড়াইবো না, সেই শরীরে কটা দাগ করছি, অনেক কাঁচা দাগ, অন্য শরীরের মধ্যে রক্ত ইয়ে রয়েছে, আমি আঙ্গুলটা দিয়ে আইতেছি।
হুম কে রে কি কি মারছে তোরে?
আমগর একটা চা খাওয়ানোর একটা সাদা ইয়ে আছে, এটা তেন ফিটো বাড়ি দিছে, আর শরীরের মধ্যে যে জাডাটা বাড়ি দিছে সপ্তাহ দাগ আছে, জাডা হইলো আমগছ বাংলা জাডা না, হলো ইয়া কাঠের জাডা।
দে রে এই আমার সামনে থাকলে রে আমি আর দারুদা বেরিলাম বলে না তোর মাথা তো না তোর কিনু কথা তো নাই।
না না না, এইটা কইলে দই তো না, এটা তো সূক্ষ্ম বিচার করতে হইব না, হের আমি বুঝাই পারি না।
আচ্ছা দে লাইফ হয়েছে বেশি।
হের আমি এনো রাখবো, আমি আমি বিদেশ আইছি, আমি এনো টাকা পয়সা কামামু, বহুত বড় লোক সড় লোক মু, পরে বাইর যামু, দশ বছর থাকবো এনো, হে আমার লগে থাকবো, হের মেজাজ হইতে হইব ফানির মতো, আমি এর একটা থারবা দিলে এটা বাদ দিতে হইব, জামাই থারবা দিছি এটা বুঝতে হইব।
আচ্ছা আচ্ছা হুম এলেগে নীতি মানছিল নীতি খারাপ করে তুই পাঁচতলা মালিক হইলে নীতি ঠিক নীতি ঠিক না করে পাঁচতলা মালিকের কোনো দাম নাই, কথা বুঝিস না?
হ্যাঁ আরে এরা কোনো কোনো বেড়ায় নীতি ঠিক রেখে বড় লোক হয় না, বড় লোক হইয়া পরে নীতি ঠিক করে, নীতি ঠিক করলে পরে সবাই মনে করবো যে হে বেড়ি মানুষ আমার আসলে হাত তোলে, হে অনেকটা ঝাড়ুদা বাড়ি দিতে পারলাম না, বাস একটা থারবা দিছি, এটা নাক ফুল ভেঙে গেছে গা, বিচার দিছে সবাই অনেক কইতাছে আমি আমার দিয়ে পারছে, আমার দিয়ে আমি এমনি পালছি, আর আমার রাস্তা থেকে পালছিল না, হে বেড়ি মানুষ আমার আসলে হাত তোলে কেমনে, এটা তো বিচার কেউ এটা কেডা করবো?
এটা জানি না, এটা তুই জানো এটা তো রাস্তা কি তোর বলছে তোর মা তোর রাস্তা কি বলছি আমার যে রাস্তা কে বলছি না দেখেছি তোর মা।
ও আচ্ছা, এর লাগি তো এই শিক্ষা পাইছে যে আমার আসলে হাত তোলে, জামাই এমন কিছু করলো না যে রক্ত বাড়িব।
হ্যাঁ কেনা এটা শিক্ষা দিছি না, এটা এক দাঁতের মধ্যে আসেনি দিকে এটা শিক্ষা দিছি না, এক দাঁতের মধ্যে আসেনি দিকে তুই মারতে গেলি তুই জান নিস অন্য তালা সহ্য কর, এখন সহ্য কর, মারবি কিনা মারবি
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি কেন তারা সহ্য করতাম, আমিও দিমু প্রমাণ সহকারে দিমু, প্রমাণ চাইলে আবার আমি প্রমাণ দেয় দিমু, আমারও মারছে
কে দিবি এড়া এলিগে তুই ওনা হ্যাঁ বিদেশের বাইরে উমান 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 মারবি।
তো। হে কি হে বেড়ি মান আমার আসলে হাত তুলবো তুই,
আচ্ছা তো আসলে হাত তুলতে না দে, এতে দে শয়তান দে আমার দিয়ে দে।
হে ভিতরে তালা মাইরা লাইছে অনেক, কেমনে ভিতরে যাবো, হে কি করতেছে না করতেছে কেমনে খোঁজ খোঁজ খবর লো মনে,
তো তালা তুই তালা খুলতি না মু এদি কত লাগা দিছে তালা খোল
হে ভিত্তে দা লাগাই লাইছে, ভিত্তে দা লাগাইছে, ভিত্তে দা।
ভিতরে লাগাস তো এর কইতি না আপনি তুই দুয়ার খোল তারে কালো গড়ন গড়ন করে কে তুই
আমি কোন সময় এই যে এই যে এই যে এই যে ঢুকাই যাচ্ছি, এই যে এ দরজা খুলতাম মায় কথা কইব,
আমি কেতাম আমি হ্যাঁ বিদেশে কে আমার দিয়ে মা মার তো নিছি নাকি?
ও আল্লাহ গো, আমি যে মার লিখতেছি গো, আমার আসলে এক্সপোর্ট আছে, আমি ওর ছবি দিলাম, প্রমাণ সহকারে রেখে দিলাম, এই কথাটিও রেখে দিলাম, সমস্যা নাই।
বোন বোন আমার দের তুই কিছু করবি না, আমার দের অতি তাড়াতাড়ি তুই বাংলাদেশে বাড়া
তো হে বলে আমার বাংলাদেশ উইকেট ডিভোর্স দিলাই আমার ভাত খাইতো না, তো যেহেতু অনেক কইছিল হেই, তো এটা লোক একটা আপোষ গিয়ে লোক না
না। এ তোর এখন আমি কই রবি তুই আমার লাগা তুই ঠান্ডা
না, হে আমার কোনো সময় চায় না, হে কোনো সময় চাইলে জামাইয়ের যে প্রেম করে বিয়ে করে জামাই ছিল কেমন হাত তোলে, আজ পর্যন্ত এর এমন কোনো এক্সপোর্ট করছি না, এমন কোনো মাইন মারছি না, ছিল তো রক্ত বাড়িত না
আমি তো তুই আমার কথা শুন, দেখ তোর একদম করিস না এর কত এর এর কত এর ইয়ে কত এই দেওয়া গঠন করে না তুই দেখ তুই আমার খারাপ কথা এই কথা আমি মেনে নিছি, তুই আমার দের কিছু করবি না
না। তো বালা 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 শিক্ষা পাইলে অঘটন করাইতে গেলে যদি বুদ্ধি থাকে, বালা শিক্ষা পাই তো অঘটন করাইতে গেলে
না বালা শিক্ষা তুই দিবি, আমি দিতে পারছি না, আমি বইনি দেওনি, তুই দিবি আল্লাহ। তুই আমার দিয়ে সুন্দর মতো বাংলাদেশে পাঠাই দে, তুই পাঠাই।
সো বাংলাদেশ শুভ। আচ্ছা আচ্ছা, আমি কটা কথা কই, আমি আমি গড়াইছি, এই দরজা খুলছি।
হ্যাঁ ক।
আমার দিয়ে যাতে বিদেশের বাইরে কোনো অঘটন না ঘটে।
আচ্ছা আচ্ছা আমি আমি ঘরে আছি, চুপ, বাইরে পুলিশ আছে, পুলিশের গাড়ি ঘোরাঘুরি করার পর সমস্যা হইব। কি গো কি লিয়ে কাজে
আচ্ছা
আমার মোবাইলে কত মোবাইল দিত তোর লগে আমি কথা কইতাছি।
আছে? আচ্ছা কি লিয়ে কাজে আছে? আচ্ছা কি ওই যে অনেক ক, তোর মায় বলে কই ফয়সালা দিয়ে দিব, কি চাস তুই ক।
আমি বাইর যাম গো, আমি তোর লগে থাকতাম না, শেষ হয় এখানে।
বাস এনি হয় তো ভাই সময় তো কইছি আমার ভাত বলে খাইতি না, ডিভোর্স বলে দাঁড়াবি।
দে মোবাইল দে, দে মোবাইল দে, মোবাইল দে, তোর বাতি খাইতাম না আমি, দে মোবাইল দে।
তোর ভাত খাইবো, আর তোর ভাত খাইবো এখন কইস না, এটা ফোন তোর ভাত খাইবো এখন।
হ্যাঁ হে বলে ভাত খাইতো না।
ফোন এর কি এর এর কি একটা বিয়ে দিমু, বিয়ে দিতে মনে হয় বাংলাদেশ যাইতে তোর লেগে এত
হ্যাঁ না হে হে আমার ভাত খাইতো না, হে বলে আমার ডিভোর্স দাঁড়াবে, বেডিমান হইয়া কয়, তো এটা কোনো একটা ইয়ার বিষয় না।
মা তুই মেন্টালের লগে কি কথা
ফোন তোর কোন বিচার
তুই মেন্টাল, তুই মেন্টাল।
কস? তুই কথা কইলে তুই মেন্টালে যাবি কা?
তাই সুন্দর করে কইতাছি যে কাজে হইতে না।
আচ্ছা আচ্ছা হ্যালো হ্যালো, আমি আমি তুই কথা কই। আচ্ছা আমি ঠান্ডা মাথায় ঘরে আসলাম, তোর লেগে আইসক্রিম আনছিলাম। এই চুপ করে নেবো কথা ক।
আমা দেখ
পাল উঠতো আনি সেরি না, সতেরো বছর সেরি তুই আমার লগে পাওয়ার লস, ঠান্ডা মেজাজি মানুষ দেখিয়া তোর মার লগে কথা কইতেছিস, তুই যেটা কইতেছিস সেটার উত্তর এনে দিবি
আচ্ছা ক এর কলে কোন কথা তিনা এর এটা না আমার কথা কয়, এর একটা এর বিচার আমি করবো, তুই আমার উপরে তুই ভরসা রাখি, এর বিচার আমি
কেমনে? আচ্ছা আচ্ছা কেমনে? কথা কথা কইয়া কথা কইয়া
কি অনেকে আমার না এ আছে বিচার করতাম তোর উপরে না এ হাত তুলছি খেলে গিয়া আর হাত তুলতা না তোর উপরে। তুই আমার একটা কথা
আল্লাহর কসম আমি আমি একটা আমি আপনার একটা কথা কই, আল্লাহর কসম আজ পর্যন্ত আমি আপনার কইছি না আপনার লগে রিলেশন বাগ তো বাস আমি আপনার লগে স্যার দেখে খালি এটা কইছি, রিবাত রে জিঙ্গেন আপনার লগে এটা কথা কওয়া লাগি না করে আর জিঙ্গেন আপনি আমার কেউ দরকার নাই, আপনি করে আমার আপনি করেন তো এক পয়সা এক সাইরানা আছে না, সাইরানা কোনো সময় কইতাম না আপনি তোর বাড়িতে সাইরানা আন, হে আমারে কয় এই ভরসা এতটুকু এরে দিছি আমি, কোনো সময় সাইরানা লাগে তোর বাপের বাড়িতে মারবার যেতে হইব না, এতটুকু বর।
আমার
আমার বাপের তো তোর লগে চালাই বই রইছে।
আরে বাদ দেস না,
এখন এর কোনো কইস না, এর মার চেস না বলে তখন কোন হইব
আরে হে বলে ভাত খাইতো না, এটার পয়সা লাগে এত কথা না করে হেরে আমার ভাল লাগে না অনেক।
এর কো ভাত খাইবো বোন, তোর ভাত এ খাইবো, এর গাড়েও খাইবো, এর সদ্য কুষ্টি খাইবো। তুই এর সুন্দর মতো বাংলাদেশে পাঠা, এই অনেক দিন ধরে তোর কাছে আছে, এখন এর তুই বাংলাদেশে
হ্যাঁ কেসটা কেসটা বুঝছি রে, বাংলাদেশ ভাড়াইতাম না।
আর বাংলাদেশে তুই না পাঠাস তোর বউর কেন দেখবি না?
এ মা তুই কি মেন্টালে যাবি কা এটার লগে কথা কইলে?
না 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 হে বলে ভাত খাইতো না তো একটা হে বলে আমার কাগজ দেওয়া লাগবে তো, কই না একটা সাদা কাগজ দেওয়া লাগতো বাস।
মা এটার লগে কথা কইস না, কথা কইলে এটার এটার লগে কথা কইলে তোর মাথা বিষ উঠে যাবো গা। তুই ফোন রাখ, তুই আমার ফোন দে, এটা তো ফোন দে।
তুই ভয়ঙ্কর নারী, তুই যেই নারী বুঝছস না, তুই যা শুন দিছ তুই আর বাইরে রাখছ কই?
তোর হাত না তুই মুয়ে নি দে, তুই আমার লগে কোনো কথা কবি তুই আমার লগে কোনো কথাই কবি না, তোর যদি শরম থাকে।
এর না করতে এর মারামারি করতে ওদের কথা বলা না। এ এর হাসন দিবি না, এর জুতা দিবি না, এর কোনো করবি না, তখন তোর কোন হইব।
হ্যাঁ
হ্যাঁ আমার
আমি তোর লগে
হ্যাঁ গুনার সাবজেক্ট পরে
যাই কিছু করবি
একটু কথা কইতাম, মা একটু ফোন কম মোবাইল দিত, আমি তোর দাইতেছি। গরমে কি কি করছ, আমি রাঁধছি না কি রাঁধছি না, আমি তোর দাইতেছি দে।
এর জিনিস আর বেঙ্গলি কোটি হুতো এসে গায়ে কিনে বাবা জি আর কোন করিস না,
আমি এটার কোনো
শুনলে ঝাড়ার বাড়ি কই।
তুই আর কে করো তুই আর মারস ফোন, তুই আর মারস তো কোন হইব, তুই আর মারিস না।
করার কোনো ইয়ে নেই, তুই মোবাইলটা ক দিত।
হ্যাঁ তোর তুই হ্যাঁ তুই তোর একটা খাবার দেয়, তুই আমার সাথে ছবি কবি, হ্যাঁ না ভাইয়া আমার তো কবি।
আর কোন সময় অপরণের কোনো নিয়ত করবি না। জানো তো কয়বার কি আযাব কি যন্ত্রণা, মা তে বিদেশের বাড়ি তুমি করে না, এরা বুঝে না।
না ও ভালোবাসা করতেছে কেন? ভালোবাসার কথা কোনো ইয়া নাই এনো। তার না তো ব্যাক সাইডে যাইতে পারতাছি না। এই যে এই যে
আমি এই কথা কই, এই কথা মানে কি আমি কি করছি দাদা, আমি আর কেন
এই যে এই যে এই যে জারুদ দাগ, এই যে এই যে জারুদ দাগ, জারুদা বাইরে আইছে, এই যে ঠিক আছে
আপনি তোমার কথা কইতেছি, আপনার শুনিমু এই তো বাড়িটা দিছে, অনেক কাম করছে তো।
ঠিক আছে, এই যে জারুদ দাগ, এটা খালি সহ্য করতে আমার কি। এই যে এই যে এই যে এই যে
অনেক কি কথা না, এই অনেক কি কথা কি গো তোরা কামাই করে খা, তুই কামনা কেড়ে করছ
ভালো সে করছি আর তোর ভাই আমার মাথার মধ্যে বাড়ি দিছে না, আমার নাক ভেঙে দিছে।
আবার আবার একটা মাথার বাড়ি দিছি, এটা তো শুনে লাগে না, দেয় তো না গুড়িয়ে দিছি।
হ্যাঁ তুই এটা করে না মা, এটা করলে গুণ হইব।
হুম
আরে তুই কি করতাম
হইছে হইছে, যেটা করছি এটা করে দে, এটা দিছি, এটা এটা
না যদি বারে একটা একটা রাস্তা দিয়ে একটা দুর্ঘটনা ঘটে একটা বাচ্চা আসছে এত মানুষ কে গিয়া এত কষ্ট
ইয়া করছে। না আমার একটা কথা শুনেন, সুন্দর ফয়সালা যেটা অনে যেমনে কইছে, মানে মানে আমি রাখতাম না, হির অনেক চাহিদা বেশি, একতরফা চাহিদা বেশি, মানে এত চাহিদা হইলে হইতো না। আমি গরিব ঘরের ফুলা পাই না, আমি রিক্সা চালাই, আমি ফুলা পাই রিক্সা চালাই, এটা সবাই জানে। আমার কথা শুনেন, আমি কি কই এটা শুনেন, এটা যদি আপনারা ফয়সালা না দেন, এর বাপের নাম ফয়সালা চাম। ডেলি ডেলি কাজ, ডেলি ডেলি কাজ, এটা আমি বিরক্ত হয়ে গেছি। আমি বিদেশ আইছি। আচ্ছা জিঙ্গে না কালা কাজ্জাটা হইছে কি লইয়া, আমি খালি এটা জিঙ্গেন কাজ্জাটা হইছে কালা কি লইয়া,
আচ্ছা আমি কি তোরে আমি কি তোরে কি কইছি আমার দিলে এটা তো অনেক কাম করছে এইসব কি?
এলা এটা আজকা না তুই ডেলি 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 ডেলি
তুই না হেতিন আমার মা সস তো সর কর নাই তো কইতাছিস মিছা কথা, হেতিন আমার ঠাস করে সর দিছ।
এনো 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 কোরআন শরীফ আছে কসে আমি তোর সাথে আগা তুলছি না, তুই আমার সাথে তুলছ
তোর শরীরে আমি আগে হাত তুলছি, পরে তুই আমার শরীরে আগে, পরে তুই আমার শরীরে হাত তুলছ।
তো।
ইমন না তো তুই তুলছস না।
হ্যাঁ
আচ্ছা আমি কি এর কি বিয়ে বিদেশ পাঠাবি নাকি তোর কাছে রাখবি?
না আমি আমি চাই না, আমি আর মানে হের অনেক চাহিদা বেশি, আমি চাহিদা পূরণ করতে পারি না। ডেলি ডেলি হেলে আমার কাজ হয় কি জানি একটা, মানে যেমন আমরা একটা জামাই বর করে ই নেই এনো
এই কি তোর তোরে অর্ডার ছাড়া কি এবার দেখা তোর অর্ডার ছাড়া?
অর্ডার সারা বাইরে থাকা, একদম অর্ডার সারা বাইরে থাকা, আল্লাহর কসম একদম অর্ডার সারা বাইরে থাকা। আর কোনো না হইলে অযথায় কান, আমি আমি হিলাই কান্দি, আমি এর পাও ধরি। আজকে পর্যন্ত আমি সেটার পরে একদিন আমার পাও ধরছো না, আমি আজ পর্যন্ত এই চার মাস হয়ে গেছে আমি এর পাও ধরে দিতেছি। আমি নিজে ফোন রেখে দিছি।
মানে এটা একটা ফয়সালা কেমনে কি করতাম?
পয়সা না কইতেছি তুই ঠান্ডা হ।
হ্যাঁ
তোর লগে যে বড় করছে, মার অন্যায় করছে, তোর মাপ চাইবো তোর।
না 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 আমার মাফ লাগতো না, এটা ফিউচারে আরো অনেক অন্ধকার হয়ে যাবে গা এটা লইয়া, যেহেতু এই বয়সে এই জিনিস এতটা কন্ট্রোল করতে পারে না।
মা তুই এটা লোকে কেড়ে নত হইতাছ, কে লেগে নত হইতাছস তুই? এটার কাছে কে লেগে সব চাইতাম?
ওই যে বাস এই সুন্দর এই ফয়সালা দিয়ে দিছে। আর হে খালি কইতাছে আমার ভাত খাইতো না, আমার কাগজপত্র বলে দিয়া লাগবো, কি করবো না করবো, এখানে একটা ফয়সালা বাইকিয়া দিন বাস।
আরে কাকা কাগজপত্র দিত না, তুই এত বেশি
মা তুই গ হ্যাঁ আমার দেশ বাড়াইতো গ কইতাছি।
না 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 আমার মাথা গরম করতে হইব, যেহেতু আমি বিদেশ, আমি বাংলাদেশ চাই না, টিয়া পয়সার চিন্তা এক বছর কাম করে আমি যে কিনলে গিয়ে ইয়ে দিছি না, টিয়া পয়সা দিছি না আমি জানি। বই বই এক আনা এক আনা হিসাব করে আমি আপনাদের বিশ হাজার টাকা করছি, আমজাদের বিশ হাজার, দশ হাজার, পনেরো হাজার টাকা করছি, কোনো বারে একটা পয়সা দিছে না। নিজের কামাইটা কষ্ট করে, মার কামাইটা কষ্ট করে জমায়া মিলাইয়া এক বছরের টিয়া মিলাইয়া পরে এটা বিদেশ আনছিলাম। আবার আমি চিন্তা করতেছি এই রে আবার এই দশ বছর আর একটা ইয়া বানাইছি, একটা কাগজ বানাই পারেন না, এই কপিলের লোক কত কই লিছি, কপিল বা তো আর আরেকখান কপিল না দিলে আরেকখান কথা কই সিস্টেম করে দিয়ে দিছি আমি। আর এই জায়গার মধ্যে আমার ডিভোর্স লাগবে কাগজ করাইবো, তো এর মধ্যে কোনো প্রশ্ন ওঠে নাই রে আর না।
আমি যদি এই কথা যদি আগে গয়ালাই আমার উপরে গজব ফেলাই, তুই কইছস আগে যে তোর আমি তোর কে লেগে আমি বিয়া করছি, আমার জীবনটা শেষ, আমি তুই আমার তাড়াতাড়ি ছেড়ে দি, তুই এটা কইছস। আমি এত সারার কথা কোনো কইছি না আগে, কোরআন শরীফ ধরে কইতাম আমি এই এই কথা আমি আগে কইছি না।
আরে কোনো কইস না, আরে একবার কোনো কইবে না।
মা আমি কোরআন শরীফ ধরে কইতাম, আমি সবার আগে সারার কথা কইছি না। হ্যাঁ আমার কইছি, হ্যাঁ আমি ছেড়ে দিতাম, হ্যাঁ আমার কইছে হ্যাঁ এটা কি করলো, কারে বিয়া করলো, খারাপ ফ্যামিলি বিয়া করলো, এটা করলো সেটা করলো, দুনিয়ার কথা আমার কইছে।
তো তুই এটা তুই আমার বছর না বাইক আবার ছেড়ে দিবি,
তুই কর পরে না আমি পরে কইছি, তুই আমার মাথার মধ্যে ঠাস করে বাড়ি দিছিস, পরে আমি কইছি আমি বাইর যাম, আমি তোর ছেড়ে দিম, তুই পরে কইতাছস, তুই কইতাছিস আমি তোর ছাড়বো নাকি, পরে আমি কইছি আমি তোর ছেড়ে দিম। তুই জানোস তো যে ভাই বাড়িটা দিছিস অখন আমার মাথাটা জিম জিম করতেছে, অখন আমার মাথা বিষ করতেছে, তুই আড্ডা সব দিছিস আমার, আড্ডা ঠাস করে সব দিছস, শরীরের জুতে সব দিছস, তুই খালি অন্য সাপ দাইতেছ আমি তোর মারছি, আমি কি লেখা মারছি না, তুই ইয়া করছিস না, তুই তিনবার আমার মারছস, একবার গলা চিপতে আমার গামছাটা মুখ চুখ ফেসাইতাছস, আমার মুখ বন্ধ হয়ে গেছিল গা।
খিদে বাড়ি দিছি, খিদে বাড়ি।
আমার জানেন সবচেয়ে বড় আমি একটা কথা কই, হের হের জন্য হের কি হয়েছে না, আগে তো অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর, কেউ বুঝতই না যে এর যে আরেকটা বিয়ে হয়েছে। আমার এই ব্যবস্থাটা করে দেন, আমি আপনার কাছে মাপ চাই, আমি পাও ধরি, আমি অন্যায় করছি, আমি ভুল করছি। না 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 না, এটা সিরিয়াস, একদিন না একদিন এটা হইবই।
মা না তুই তো দেখছিস ওই, তুই কিন্তু আর কোনো কথা কইছিস না, তুই আর নত হইছিস না, তুই কি লেগে নত হইতেছিস জানো? এটা লগে কি লেগে নত হইতেছিস?
আমি এলা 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 বুঝে এলা আমি আমি একটা কথা কই, আরে আমি একটা ঠান্ডা মেজাজের কথা কই, আমি লগে না বলে আমি আবার আমজাদার লগে কথা কম, আমজাদার লগে না বলে আমি আরেকখানা কথা কমু। লাইফ দুইছি বড় হইছি না, আমি কেউ কামাই টিয়া খাই না, আমি আমার মা বাবার টিয়া ষোলো যে দুই হাজার ষোলো সালেতে নিজের কামাই নিজে খাই, এক আনা মা বাবার নিতে নিছি না। এটা ওই তো ওই যে আমি লাইক হয়েছে অনেকে কইছেন এটা, আমি লাইক হইছি যে লাইক হয়ে গেছি কেন, বড় হইছি তো এটা বুঝেন না এটা। হ্যাঁ আচ্ছা, মানে এই সাবজেক্ট বাদ, লাইক এর সাবজেক্ট বাদ, মানে সবচেয়ে বড় কথা হলো হে সাইড আমি ফোন করতে পারি না, এই দুই দিন পর পর এই সাইডা এই সাইডা এইটা সেইটা।
আমার যে তোর একটা।